আমরা যদি চার কোটি না স্যার, আমি আপনাকে চ্যালেঞ্জ করি দুই কোটি মেয়ে যদি আমরা নামি স্যার, দেশ থাকবে না স্যার, এরা কেউ থাকবে না স্যার।
সমন্বয়কদের ডক্টর ইউনূসের হাড্ডি ভাঙবে, হাড্ডি। কি দুই থেকে তিন কোটি আপনার আমাদের বাংলাদেশের মা বোনেরা রাস্তায় নামবে।
এখন আসিফরা কি করছে, মাহফুজরা কি করছে সেটা আমরা জানি না, বাট আমরাও কিন্তু বিচার এবং সংস্কারের হিসাবটা চাইবো।
কার উস্কানিতে এই শাহবাগীরা এখন পুলিশদের উপর আক্রমণ করে? কার উস্কানিতে এখন নারীবাদী সেজে আন্দোলন করছেন? কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন, সেটা জাতিকে জানতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক মণ্ডলী, বর্তমানে দেশের রাজনৈতিক অবস্থা কেমন, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। দর্শক মণ্ডলী, শেখ হাসিনা দেশে ফিরতেছেন সেনাপ্রধানের মাধ্যমে, এমনই গোয়েন্দা সংস্থায় জানা গেছে। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন কবে হবে, কিভাবে হবে এবং সমন্বয়কদের কপালে কি আছে। যাই হোক দর্শক মণ্ডলী, সেনাপ্রধান কিন্তু কঠিনভাবে রেগে আছেন এদের উপর। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওতে সমস্ত তথ্য রয়েছে, আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সমন্বয়কদের ডক্টর ইউনূসের হাড্ডি ভাঙবে, হাড্ডি। কি দুই থেকে তিন কোটি আপনার আমাদের বাংলাদেশের মা বোনেরা রাস্তায় নামবে। কেন নামবে? এই জঙ্গিবাদীদের এগেনস্টে। তাদের বা তার নিজের মুখ থেকেই শুনলেন যে আপনারা আমাদের পাশে থাকবেন কিনা। অবশ্যই অবশ্যই থাকবো। হে প্রিয় বোন, অবশ্যই আমরা আপনার পাশে আছি, পাশে আছি সেই বীর ভাইদের মতো। আপনি যেমন বীর বোন, ঠিক বীর ভাইদের মতো আমরাও পাশে থাকতে চাই। এই জঙ্গিবাদীদের আমরা বাংলাদেশের মাটি থেকে অবশ্যই কাঁধে কাঁধ মিলিয়ে উৎখাত করে ফেলবো। আপনারা অনেকে শুনছেন যে বাংলাদেশে বর্তমান যে পরিমাণ ধর্ষণের শিকার হচ্ছে বা জঙ্গিবাদীরা যেভাবে বাংলাদেশকে দখল করে রাখছে, এদেরকে উৎখাত করার জন্য বাংলাদেশের মা বোনেরা দুই থেকে তিন কোটি নামবে সমন্বয়কদের বা ডক্টর ইউনূসের হাড্ডি ভাঙার জন্য। যে সমস্ত দাঁড়িয়ালা মৌলভী ভাইয়েরা আপনারা বাংলাদেশকে আফগানিস্তান পাকিস্তান বানাতে চান না, পাকিস্তান তো বর্তমান ফেরেস্তা হয়ে গেছে, আফগানিস্তান তো ফেরেস্তা রাষ্ট্র, তাই না? আর বাংলাদেশ তো সব ইহুদি রাষ্ট্র হয়ে গেছে। তাই দাঁড়িয়ালা ভাইদেরকেও চরম হুঁশিয়ারি করে দিল। কি বুঝলেন তো, একটাও ছাড় পাবে না, সব কয়টার হাড্ডি ভাঙা হবে। আপনারা এই বোনের স্পষ্ট মুখ থেকেই শুনলেন। এখন এই বোন যদি ইশারা দেয়, বাংলাদেশে জনগণ অবশ্যই নামবে, মা বোনেরা নামবে। আর যখন নাকি ভাই মা বোনেরা মাঠে ঘাটে আন্দোলনে কিংবা রাজপথে নামবে, তখন এই ডক্টর ইউনূসকে খুঁজে পাওয়া যাবে না, সমন্বয়কদেরকে খুঁজে পাওয়া যাবে না। তখন দেখবো এই মা বোনদের এগেনস্টে কোন মৌলবীরা রাস্তাঘাটে তোরা দাঁড়াস, তোদেরও হাড্ডি ভাঙবে এই মা বোনেরাই। অন্যদিকে বহির্বিশ্বে থেকে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যদি মা বোনেরা দুই থেকে তিন কোটি নেমে যায়, বিশ্বাস করেন ভাই, বহির্বিশ্বে থেকে কি যে একটা সাপোর্ট আসবে। আর এই অন্তর্বর্তীকালের সরকার, তারা নিজেরা সরকার গঠিত করার আগেই দফা রফা হয়ে যাবে ইনশাল্লাহ। আর উল্টো দিকে বহির্বিশ্বের একটা চাপ তো ডক্টর ইউনূস খাইবই, উল্টো দিকে তার যে নোবেলটা আছে, ওই নোবেলও জয় বাংলা জয় বঙ্গবন্ধু মনে করেন হয়ে যাবো ইনশাল্লাহ। সমন্বয়করা রেডি থাকো, কি রেডি থাকো, মাসে বাতে বাঙালি নেমে গেছে, আজকে মা বোনেরা দাঁড়াবে। শুনলেন তো এই বোনের গর্জন? শুনলেন তো? চিনে রাখেন, দেখে রাখেন, দেখবেন অচিরেই এই জঙ্গিবাদীদের এগেনস্টে এই মা বোনেরাই উৎখাত করে ফেলবে এই জঙ্গিবাদীদের। যখন মা বোনেরা নামবে, তাদেরকে কি শরীরে টাচ করবি? তাদেরকে কি বরকা ধরে টান পারবি? তাদের উপর গ্রেনেড মারবি? তাদের উপর কি লাঠি চার্জ করবি? তাদের উপর কি করবি? একটা ফুলের টুকো দিতে পারবি না। যদি একটা ফুলের টুকা দেস, বহির্বিশ্বে থেকে তোদের ইদিয়া মনে কর লাঠি ভরে দেওয়া হবে। আর এই মা বোনদের সাথে তো যারা নাকি একাত্তরকে বিশ্বাস করে তারা তো থাকবেই কোটি কোটি জনগণ। খেলা হবে এখন ইন্টারন্যাশনাল ভাবে ইনশাল্লাহ। দেখতে পারবেন এই জঙ্গিবাদীদের বাংলার মাটি থেকে উৎখাত অতি দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। স্যালুট জানাই বোন, আপনাকে মনের অন্তঃস্থল থেকে স্যালুট জানাই। আপনার মতো বোনদের কারণেই বাংলাদেশের মানুষ এখনো আশা হারায় নাই ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ, পুরুষ এবং মা বোনেরা একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে এই জঙ্গিবাদীদের উৎখাত অবশ্যই আমরা করব। দর্শক বন্ধুরা, সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। বাংলাদেশে যদি এই মা বোনেরা দুই থেকে তিন কোটি মানুষ নেমে যায়, আপনারাও ঘরে বসে থাকবেন না। আপনারাও এই মা বোনদের প্রটোকল দেওয়ার জন্য আপনারাও রাজপথে নেমে যাবেন। আপনাদের কিচ্ছু করতে হবে না, শুধু আপনারা মা বোনদের প্রটোকল দিবেন, যাতে কোনো জঙ্গিবাদী মা বোনদের ইজ্জতের উপরে, মা বোনদের শরীরের উপরে কেউ জানে হিংস্র হাইনার মতো আক্রমণ না করতে পারে, সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। দেখতে পারবেন ইনশাল্লাহ অতি দ্রুত বাংলার মাটি থেকে এই জঙ্গিবাদীদের উৎখাত অবশ্যই হবে ইনশাল্লাহ।
হিন্দিতে একটা কথা আছে, হামারি বিল্লি হামসে মেয়াউ। মানে বিষয়টা হয়ে গেল যে আজকে আমাদের জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আছেন এই মুহূর্তে নাহিদ ইসলাম, তিনি একটা ইফতার মাহফিল করেছেন আজকে। সেখানে জামাত ইসলাম, বিএনপি, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। আমার কাছে ভালো লাগছে যে আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে এই যে সৌহার্দ্য এবং সম্প্রীতির একটা জিনিস, এটা ভালো ছিল। তো সেই প্রোগ্রামে জনগণকে কিভাবে খুশি করতে হয় এটা বোঝা গেছে এই রাজনৈতিক দলের পোলাপাইন। নাহিদের একটা বক্তব্য ছিল ইউনূস সরকারকে কেন্দ্র করে যে কতটুকু বিচার করলেন আর কতটুকু সংস্কার করলেন এটা কড়ায় গন্ডায় এই সরকারের কাছ থেকে বুঝে নিবে। মাত্র ছয় দিন বা দুই সপ্তাহ হয়েছে না, আঠাশ তারিখ তিনি রিজাইন করে আসছেন। তো আপনি যে ক্ষমতায় ছিলেন, সংস্কারের কাজ বা বিচারের কাজ কতদূর করে আসলেন? আবার তিনি হুঁশিয়ারি দিচ্ছেন কাদের? তার দুই বন্ধুই তো এখন ক্ষমতায়, ডক্টর ইউনূসের সরকারই তো ক্ষমতায়। তিনি বলছেন যখন শপথ নেওয়া হয়েছিল তখন জাতির কাছে একটা কমিটমেন্ট ছিল এই অন্তর্বর্তী সরকারের, আর এই সরকার যদি সেই কমিটমেন্টকে ফুলফিল করতে না পারে, শপথ নেওয়ার যে কমিটমেন্ট ছিল, তাহলে এর হিসাব কড়ায় গন্ডায় এই সরকারকে দিতে হবে। জনগণকে সাথে নিয়ে তারা এটা হ্যাঁ মানে দেখতে চাইবে। আর নির্বাচন ইস্যুতে বিএনপি বলছে যে ছাত্রদের যে রাজনীতিটা, এটা হচ্ছে নির্বাচন পেছানোর রাজনীতি, কারণ তারা নির্বাচন এখন পক্ষে না। এটা বাস্তব। নতুন দল, নিবন্ধন হয় নাই, মার্কা পায় নাই, জনগণ চিনে না, এলাকায় গ্রহণযোগ্যতা নাই। সো একটা দলকে এস্টাবলিশ করতে ক্ষমতায় যাওয়ার জন্য একটা লম্বা চূড়া রাস্তা কিন্তু পাড়ি দিতে হয়। বাট ধরতক্তা মার পেরেক, আমি এলাম আতকা আমারে কয় ভাত খা, এই স্টাইলে ক্ষমতায় যাওয়ার জন্য এই যে সময়টা মাত্র মাঝখানে আছে আর ধরেন ছয় মাস, যদি ডিসেম্বরে নির্বাচন হয় অক্টোবরে তফসিল হয়ে যাবে, তাহলে কয় মাস আছে? ছয় মাস। এই সময়ের মধ্যে দল গোছানো সহ এ টু জেড কাজটা বড়ই ক্রিটিক্যাল। সো তারা চাইবে স্বাভাবিকভাবে সংস্কারের নামে হোক, আওয়ামী লীগের বিচারের নামে হোক, এটা পেছানোর জন্য। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করা, দল হিসেবে আওয়ামী লীগকে ব্যান করা, এটাই ইউনূস সরকার করবে না, লেখা রাখেন, আজকে বলে দিয়ে গেলাম, আমরা বুঝি। কিন্তু নির্বাচন ইস্যুতে সময় কালক্ষেপণ করা এটা পলিটিক্যাল স্ট্যান্ডে তাদের জায়গায় তারা সঠিক। তবে তারা বলছে বিএনপিকে যে আমরা নির্বাচন পেছানোর রাজনীতি করি না, বিচার এবং সংস্কারটা একটা লেভেলে চলে আসুক, আমরা নির্বাচনের জন্য আপনাদেরকে সহযোগিতা করব। তো নির্বাচনের জন্য আমার মনে হয় না যে ছাত্রদের সহযোগিতাটা মাঠ পর্যায়ে ভোটার পর্যায়ে দরকার আছে, ওইটা বিএনপি বড় দল, তারা তাদের মতন করে নিতে পারবে। বাট এই যে নাহিদ ইসলামরা ছয় সাত মাস ক্ষমতায় থাকলেন, আইসা বা সরকারকে একটা হুঁশিয়ারি দিচ্ছেন বা এক ধরনের হুমকি দিচ্ছেন, কড়াই গন্ডায় জবাব নেবেন। তো সরকারের মেয়াদের তো আপনিও ওয়ান থার্ড ছিলেন, তা আপনি আইসা কি কড়াই গন্ডায় হিসাব দিচ্ছেন? বরঞ্চ এমন অনেক কাজ করছেন সাংবাদিকদের কার্ড টার্ড বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের ইতিহাসে যেটা ঘটে নাই, এগুলোর জবাব দিয়ে হয়তো একসময় আসবে। এখন আসিফরা কি করছে, মাহফুজরা কি করছে সেটা আমরা জানি না, বাট আমরাও কিন্তু বিচার এবং সংস্কারের হিসাবটা চাইবো। নাহিদের সাথে এই জায়গায় সহমত যে এই সময়টাতে আসলে কি হয়েছে বাংলাদেশে, এটা আমাদেরও জানা দরকার।
কার উস্কানিতে এই শাহবাগীরা এখন পুলিশদের উপর আক্রমণ করে? কার উস্কানিতে এখন নারীবাদী সেজে আন্দোলন করছেন? কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন, সেটা জাতিকে জানতে হবে। শাহবাগের একটাও, যারা তেরো সালের শাহবাগী আন্দোলন করেছে, একটিও বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক নয়, এরা সবগুলো ধর্ষকের মধ্যে পড়ে। এরা আওয়ামী লীগের প্রেতাত্মা, এরা ষড়যন্ত্রবাজ, এরা হচ্ছে ধর্ষণ নিজেরা করে, ধর্ষণ করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে। তারা বাংলার মানুষের মধ্যে ধর্ষণ এটা চলমান রাখে, কিন্তু তারা তাদের প্রয়োজনে ধর্ষণের বিরুদ্ধে আবার মিছিল করে। কখন? যখন আপনাকে বিপদে ফেলতে হবে। ধর্ষণকে সুতা হিসাবে ব্যবহার করে শাহবাগীরা আবার সোচ্চার হচ্ছে বিভিন্ন জায়গায় এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন, অনলাইনে অফলাইনে যেখানেই আপনি সার্চ দিবেন, সারা বাংলাদেশে ধর্ষক বলতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সংসদ সদস্য, আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের এমপি মুরাদ থেকে শুরু করে তাদের এমন কোনো ব্যক্তি নাই যারা শতকরা আপনি যদি নব্বই পার্সেন্ট লোককে বলেন তাহলে ওই নব্বই পার্সেন্টই ধর্ষকের তালিকায় আছে। বাংলাদেশের আওয়ামী লীগের আমলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে সারাক্ষণই ছাত্র জনতার বিভিন্ন ধরনের আন্দোলন থাকতো। তার অন্যতম একটি থাকতো যে ধর্ষকদের বিরুদ্ধে। আমরা কিন্তু সেই সেঞ্চুরি করা মানিকের গল্প শুনেছি যে ছাত্রলীগের মানিক একশো জনকে ধর্ষণ করেছিল। আমরা কিন্তু শুনেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে জঙ্গলে নিয়ে এবং স্বামীকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। আমরা কিন্তু শুধু মানুষ ধর্ষণ শুনি নাই, আওয়ামী লীগ, ছাত্রলীগ এমন এমনকি পশু পাখি পাখি পর্যন্ত ধর্ষণ করেছে, গরু ছাগল কোনো কিছুই রক্ষা পায়নি ছাত্রলীগের কাছ থেকে। কিন্তু আমরা শাহবাগীদেরকে সেই সময় কোনো প্রতিবাদ করতে দেখি নাই।
ধর্ষণ বাংলাদেশের এক ধরনের, এই যে ধর্ষণ করা হচ্ছে এটা একটা ব্যাধিতে রূপান্তরিত হয়েছে, এটা একটা সামাজিক ব্যাধি যেটা গত ষোলো বছরে তৈরি হয়েছে। সেই ব্যাধিটা একদিনে এক ঘন্টায় নিমিষেই বন্ধ হওয়ার মতো পরিস্থিতি হয়নি। আমি সকল ধর্ষকদের বিরুদ্ধে এবং ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তির নিশ্চয়তা বিধানের জন্য সরকার সহ সবার প্রতি আহ্বান জানাই। কিন্তু আমি এটাও আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখার জন্য বলছি, এই যারা ধর্ষণকারী সেই আওয়ামী লীগের লোকেরাই এখন ধর্ষকের বিচার চেয়ে, ধর্ষণ কেন হচ্ছে সেইটার বিচার চেয়ে এখন নতুন করে মাঠে ময়দানে নেমে সরকারকে এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। মূলত এরা শাহবাগের অংশ, মূলত দু হাজার তেরো সালের শাহবাগীরাই এই কর্মকাণ্ডটি করছে। তারা কোনোদিন আওয়ামী লীগের আমলে এই ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার হয়নি। এই যে যারা আজকের নতুন নতুন মানবতার কথা বলে, এই যে যারা নারী অধিকারের কথা বলে, নারীদের ধর্ষণের বিরুদ্ধে যারা কথা বলে, এই নারী ধর্ষণের বিরুদ্ধে আপনি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের এই সকল শাহবাগীদেরকে কোনোদিন মিছিল মিটিং পর্যন্ত করতে আপনি দেখেন নাই, করে নাই। নামকাওয়াস্তে যদি দুই এক জায়গায় হয়ে থাকে সেটা ভিন্ন জিনিস। কিন্তু হঠাৎ করে এখন বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এই কারা নাটের গুরুদের মতো এই ধর্ষণের বিষয়ে নতুন করে একেবারে সারা দেশ গরম করে রেখেছে। একটি ধর্ষণ হলে সেটা নিশ্চয়ই সমাজের জন্য খারাপ জিনিস, একটি খুন হলে সেটা নিশ্চয়ই সমাজের জন্য খারাপ জিনিস, কিন্তু একটি খুন কিংবা একটি ধর্ষণকে কেন্দ্র করে একজন বাংলাদেশ সরকারের পদত্যাগ হয়ে যাবে, দেশের একজন বর্তমান সময়ের প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত ভাঙচুর করতে চলে যাবেন, এইটার জন্য আপনাদেরকে কোনো অধিকার দেওয়া হয় নাই। ধর্ষণ একটা ব্যাধি, এই ব্যাধিকে দূর করার জন্য আমাদের সামাজিকভাবে সবাইকে তৈরি হতে হবে, সবাইকে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে, সবাইকেই জোর গলায় সভা, সেমিনার, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, ওয়াজ মাহফিল সব জায়গায় প্রচারণা চালাতে হবে। গত কয়েকদিন আগে যে ধর্ষণটি হলো একটি শিশু, এই ধর্ষণের পরে এই ধর্ষণের আলামত থেকে আপনি কি পেলেন? এই ধর্ষক কি কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো আপনার পরিণত বয়সের কোনো মেয়েকে কোনো জায়গায় ইভটিজিং করে বড় ধরনের ধর্ষণের শিকার করা কোনো কিছু না। এটা এমন সামাজিক অবক্ষয় যে অষ্টম শ্রেণীর একজন ছাত্রীকে একজন আত্মীয় বাবা সমতুল্য ব্যক্তি সেখানে গিয়ে ধর্ষণ করেছে, তাহলে সমাজ কোন জায়গায় চলে গিয়েছে? আমরা এই পাষণ্ড ধর্ষণের তীব্র নিন্দা জানাই। কোনো সন্দেহ নাই যে এই ধর্ষক অবশ্যই মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা এটাও দেখেছেন সেই ধর্ষণকে কেন্দ্র করে আজকের সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা সেই শিশুটিকে করা হচ্ছে, যেজন্য আমি এই রাষ্ট্রকে ধন্যবাদ জানাই। আমাদের এই গ্রামে গঞ্জে আনাচে কানাচে বহু নিবৃতে মানুষ এখনো ধর্ষণের শিকার হচ্ছে, যারা এখন পর্যন্ত হয়তো সিএমএইচে চিকিৎসা নেওয়ার সুযোগ পায়নি কিংবা রাষ্ট্রীয় মিডিয়া এগুলোতে তাদের এই ধর্ষণের প্রচারগুলো হয়নি। গত ষোলো বছর আওয়ামী লীগের সকল ধর্ষণ নীরবে হয়তো সারা বাংলাদেশে সহ্য করেছে, কেউ কোথাও প্রচার পায়নি। কিন্তু এই স্বাধীন দেশে পাঁচই আগস্টের পরে এই প্রথম আমরা দেখলাম যে একজন ছোট্ট শিশুমণিকে ধর্ষণ করায় আমরা কষ্ট পেয়েছি, সেটা সমগ্র বাংলাদেশ ব্যাপী প্রচার হয়েছে। এনাফ, তার জন্য চিকিৎসা চলছে, এনাফ, তার জন্য সর্বোচ্চ রাষ্ট্র ব্যবস্থা নিচ্ছে, এনাফ, তার জন্য আমরা সমবেদনা প্রকাশ করেছি, এনাফ, আমরা মিছিল করেছি, প্রতিবাদ করেছি, এনাফ। কিন্তু আমরা এখন মিছিল করার নাম করে সরকার পতনের জন্য যদি কেউ নেমে থাকে, সেই শাহবাগীদেরকে বাংলাদেশে স্থান দেওয়া হবে না, সেই দুষ্টদের স্থান দেওয়া হবে না, যারা আমার পুলিশদের উপরে এমনি পুলিশ নড়বড়ে অবস্থা, তারপরে আবার এই পুলিশের উপরেই আক্রমণ করে যারা নতুন করে আজকের সংঘাত সৃষ্টি করতে চান ধর্ষণের বিচার চেয়ে, তাদেরকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করা হবে। কোনো সুযোগ নাই তেরো সালের শাহবাগীদের বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর। কত বড় ধৃষ্টতা!
কত বড় দুষ্ট, কত বড় সাংঘাতিক চিন্তা নিয়ে মাঠে নেমেছেন, বুঝতে পেরেছেন আপনি? ধর্ষণ করেছে গ্রামের মধ্যে, বাবা সমতুল্য একটি মানুষ করেছে, যেটা সামাজিক অবক্ষয়, এটা মেনে নেওয়ার সুযোগ নেই। তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার আশেপাশের লোকগুলোকে গ্রেপ্তারের জন্য ই করা হয়েছে এবং এখন পর্যন্ত আমার জানা মতে দুই থেকে চারজন ব্যক্তি গ্রেপ্তারও হয়েছেন। তার আত্মীয় স্বজন যে চারজন জড়িত ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং শুধু তাদেরকে নয়, তাদের কারণে আজকের আইন পর্যন্ত চেঞ্জ করা হয়েছে। যেই বিচারটা একশো আশি দিন ছিল সেটাকে নব্বই দিনের মধ্যে নিয়ে আসা হয়েছে, যেখানে জামিনের ব্যবস্থা ছিল সেখানে জামিন ক্যান্সেল করার আইন করা হয়েছে। তার মানে হচ্ছে এই সরকার এর ব্যাপারে আন্তরিক, যেটা আওয়ামী লীগ করে নাই। তাহলে কার উস্কানিতে এই শাহবাগীরা এখন পুলিশদের উপর আক্রমণ করে? কার উস্কানিতে এখন নারীবাদী সেজে আন্দোলন করছেন? কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন? সেটা জাতিকে জানতে হবে। আওয়ামী লীগের সকল ধর্ষকদেরকে গ্রেপ্তার না করার কারণেই আজকের এই কুফল। আমি স্পষ্ট করে বলতে চাই, যেই সকল নারীরা আজকের পুলিশের উপর আক্রমণ করেছে কিংবা যেই সকল ব্যক্তিরা ষড়যন্ত্রমূলকভাবে আজকের আক্রমণ করেছে এবং সরকারের বিরুদ্ধে নেমেছে, প্রত্যেকের পিছনে সিসিটিভি ফিট করুন, প্রত্যেকের পিছনের ডাটা কালেকশন করুন, প্রত্যেকের সকল কর্মকাণ্ডগুলো জাতির সামনে নিয়ে আসুন। দেখবেন এরা প্রত্যেকেই হচ্ছে ধর্ষক, এর ম্যাক্সিমাম মানুষ ধর্ষক, যারা এই সরকারের পতন চেয়ে আজকের এই বিশৃঙ্খলতা সৃষ্টি করছে। এরা নিশ্চিত থাকেন, এরা শাহবাগের একটাও, যারা তেরো সালের শাহবাগী আন্দোলন করেছে, একটিও বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক নয়, এরা সবগুলো ধর্ষকের মধ্যে পড়ে। এরা আওয়ামী লীগের প্রেতাত্মা, এরা ষড়যন্ত্রবাজ, এরা হচ্ছে ধর্ষণ নিজেরা করে, ধর্ষণ করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে। তারা বাংলার মানুষের মধ্যে ধর্ষণ এটা চলমান রাখে, কিন্তু তারা তাদের প্রয়োজনে ধর্ষণের বিরুদ্ধে আবার মিছিল করে। কখন? যখন আপনাকে বিপদে ফেলতে হবে। এই ধান্দাবাজদের মুখোশ উন্মোচন করুন, লাইভ শেয়ার করুন, ভিডিও করুন, নিজেরা সতর্ক হন। আমি বারবার বলেছিলাম যে সব আন্দোলন সব জায়গার জন্য না। একজন ধর্ষণের শিকার হয়েছে, তার জন্য আমাদের দেশের সিস্টেম ডেভেলপ করতে হবে, মানুষদেরকে এডুকেটেড করতে হবে, দেশের মানুষদেরকে জানাতে হবে, শিক্ষা অর্জন করতে হবে, পরিবারের মধ্যে শিক্ষা অর্জন করতে হবে। আপনি সেগুলো না করে ধর্ষকের বিচার চাইয়া আপনি মিছিল একদিন পাঁচ দিন আমরা যা করেছি সম্মানজনক সুন্দর, কিন্তু আপনি এখন কেন কি কারণে পুলিশের উপর আক্রমণ করছেন? এখন কেন কি কারণে তাদেরকে বিভিন্ন জায়গায় আক্রান্ত করার চেষ্টা করছেন? এখন কেন সরকারের পর? এটা হচ্ছে একটা নাটক। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগ ফাঁদ পেতেছিল তাবলিগ জামাতের দিয়ে কার্যক্রম করাবে, চারজন মানুষ নিহত হয়েছিল, সেখান থেকে সফল হয় নাই। আওয়ামী লীগ কার্যক্রম করেছিল আনসার দিয়ে বিপদ ঘটাবে, সেখান থেকে সফল হয় নাই। আওয়ামী লীগ কার্যক্রম করেছিল বিভিন্ন দাবি দাওয়া তুলে একশো সত্তরটার মতো মনে হয় এই সরকারের আমলে বিভিন্ন আন্দোলন হয়েছে, সেখানেও সফল হয় নাই। আওয়ামী লীগ শাহবাগ তৈরি করে আবার জিরো পয়েন্টে মানুষ আনতে চেয়েছে, মানুষদেরকে, সেখানেও সফল হয় নাই। আওয়ামী লীগ ট্রাম্পকে ব্যবহার করে তারপরে বাংলাদেশে ষড়যন্ত্র করতে চেয়েছে, তাও সফল হয় নাই। এখন আওয়ামী লীগ বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করাবে কয়েকটা ইস্যুর মাধ্যমে। এক, এই ধর্ষণ, এই ধরনের ছোটখাটো কার্যক্রম যেটা আপনার রাষ্ট্রের নয় বরং জনতার মাধ্যমে সংগঠিত একটি মহাবিপদ, মহামারী, যেটা আমাদের সতর্কতাও যেমন জরুরি, সরকারেরও সহযোগিতা জরুরি, সেই সকল কাজগুলোতে সুযোগ সন্ধানীরা আওয়ামী লীগের লোকেরা রাষ্ট্রকে বিপদগ্রস্ত করার জন্য মাঠে নামবে।
তারা এই মাঠে নামবে এখন বিভিন্ন ধরনের ছোট ছোট আয়োজন করে নায়ক নায়িকাদেরকে ইনফ্লুয়েন্স দিয়ে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ইনফ্লুয়েন্স দিয়ে, তারপরে তাদেরকে দিয়ে বলবে তোমরা কেমন আছো, তোমরা তো নেই, তোমরা তো এখন আর বেলাল্লাপানা করতে পারো না, তোমরা তো এটা পারো না সেটা পারো না। অথচ আওয়ামী লীগের ষোলো বছরের ইতিহাস খুঁজে দেখুন, এদেশের কোনো মানুষ স্বস্তিতে কিছুই করতে পারে নাই। কি গায়ক, কি নায়ক, কি সাহিত্যিক, কি আলেম, কি পীর মাশায়েখ, কি রাজনৈতিক দলের লোক, কারো কোনো শান্তি ছিল না। কিন্তু এখন এই শান্তির শহরে অশান্তি তৈরি করতে যেই আওয়ামী লীগ এসেছে, সেই আওয়ামী লীগকে প্রতিহত না করলে আপনাদেরকে কিন্তু তারা বিপদের মধ্যে রাখবে। তাল দিবেন না। যে কোনো কর্মকাণ্ড ঘটলেই মিছিল করতে হবে, মিটিং করতে হবে, এমনটার প্রয়োজন নেই। প্রয়োজন বিচারের, প্রয়োজন তদন্তের, প্রয়োজন শিক্ষিত মানুষ তৈরির। সব জায়গায় সব কিছুতে আপনারা নাচানাচি করার সুযোগ নেই। নাচবেন, ওই নাচার সুযোগ নিয়ে তারা এই প্রত্যেকটা ডান্ডার বাড়ি দিয়ে একদম ঘরে তুলে দিন। এই সব শাহবাগীদেরকে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে আটকিয়ে ফেলুন, না হয় দেশটা অশান্ত।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। শেখ হাসিনা যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রবেশ করবেন, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর খুবই বিরক্ত এবং তাদের উপর রেগে আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময় গ্রেপ্তার হবেন। যাই হোক দর্শক মণ্ডলী, সমন্বয়করা মহা বিপদের মধ্যে আছে, যে কোনো সময় তারা দেশ ত্যাগ করতে পারে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলার নেই। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান নতুনভাবে, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।